ওর বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার মতো সেই মানসিকতা, সেই হৃৎপিণ্ড, সেই শিরদাঁড়া মাননীয় মুখ্যমন্ত্রীর নেই। অকেজো হয়ে গেছে মাননীয় মুখ্যমন্ত্রী, ওর বিরুদ্ধে অ্যাকশন নিতে পারছেন না কেন? অসাংবিধানিক কাজ করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। আইন মাননীয় মুখ্যমন্ত্রীর আশেপাশে যারা থাকবে তাদের জন্য এক আইন, আর আমাদের জন্য আরেক আইন। যদি এটা আমি করতাম, আমি একজন শিক্ষক হয়ে যদি এটা আমি করতাম, তখন আমার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে তো অ্যাকশন হতো, সঙ্গে সঙ্গে অ্যাকশন নিত। তাহলে এক মুখ্যমন্ত্রীর, তিনি প্রশাসনিক প্রধান, তার ক্ষেত্রে এরকম দুরকম কেন, দ্বিচারিতা কেন? অশিক্ষিত মানে এবং নিম্ন রুচি সম্পন্ন মহিলার এইরকম ভাষা হতে পারে। এখানে সংখ্যালঘুরা কোনোভাবেই নিরাপদ নয়। বেশ কিছু সংখ্যালঘু যারা ওনার পার্টি করে তারা নিরাপদ, কিন্তু বাদবাকি উচ্চ মনের যারা লেখাপড়া করছে তারা একেবারে বিপদের মধ্যে আছে।
2016 সালের নিয়মের বাইরে গিয়ে পরীক্ষা নিলেই কি বাতিল হবে পরীক্ষা?
মানে যার কথা শুনে অনুব্রত মণ্ডল চলেন আর কি, হ্যাঁ, তাদের তো নীতি আদর্শ এইরকমই। সুতরাং অনুব্রত মণ্ডলের নীতি আদর্শ এরকমই তো হবে। আসলে এদের কোনো রুচি নেই, আদর্শ তো দূরের কথা, এদের কোনো রুচি নেই। এরা একেবারে মানে কি বলবো, অত্যধিক নিম্ন মানের হচ্ছে কি মানুষ, একেবারে অত্যধিক নিম্ন মানের মানুষ। এবং এদের রুচিশীলতা একদম তলানিতে আছে। এরা শুধু মানে কাকে খারাপ কথা বলবো, কাকে কি করব, এই জিনিসগুলো নিয়ে এরা শুধু চর্চা করে। এবং যে পুলিশ অফিসারকে, মাননীয় মুখ্যমন্ত্রীর পুলিশকে তার দলের নেতা তাকে হুমকি ধুমকি দিচ্ছে, সেখানে অন্য আমি যদি সাধারণ মানুষ হতাম আমাকে তো সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করতো, কিন্তু সেখানেই তার পক্ষে এক হবে কেন? তৃণমূলের লিডারদের ক্ষেত্রে এক আইন আর জনসাধারণের জন্য আরেকটা আইন। আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কি দ্বিচারিতা শুরু করেছেন নাকি, যে এখনো পর্যন্ত তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেই, কোনো অ্যাকশন নেই তার বিরুদ্ধে? তার মানে পরোক্ষভাবে তাকে সাপোর্ট করা, যে ঠিক আছে তুমি বলে যাও, ও আমাদের পার্টির বিরুদ্ধে কথা বলছে, পার্টির বিরুদ্ধে কাজ করছে, তুমি ওকে হুমকি ধমকি দাও, নিশ্চয় ভিতর থেকে এরকম তাকে এরকম অনুপ্রেরণা দেওয়া হয়েছিল, আর সেই জন্যই তিনি এই কথাটা বলার সাহস পেয়েছেন। এবং যদি ইমিডিয়েটলি অ্যাকশন না নেয় তাহলে কিন্তু ছোটখাটো লিডার সবাই কিন্তু এইরকম কুৎসিত ল্যাঙ্গুয়েজ বলতে শুরু করবে। শিক্ষিত মার্জিত পুলিশ অফিসার অথবা আইসিকে বলতে কিন্তু তারা বাধ্য হবেন। সুতরাং ওর বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার মতো সেই মানসিকতা, সেই হৃৎপিণ্ড, সেই শিরদাঁড়া মাননীয় মুখ্যমন্ত্রীর নেই। অকেজো হয়ে গেছে মাননীয় মুখ্যমন্ত্রী, ওর বিরুদ্ধে অ্যাকশন নিতে পারছেন না কেন? সাধারণ মানুষের ক্ষেত্রে আইন এক, আর আপনার পার্টির লিডার যারা তাদের ক্ষেত্রে আইন এক, কি করে হতে পারে?
অসাংবিধানিক কাজ করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এখনই ওকে উপযুক্ত মানে আইনের যে ধারা আছে সেই ধারা অনুযায়ী ওকে অ্যারেস্ট করা উচিত। না হলে সাধারণ ছোট ছোট লিডাররা, পার্টির লিডাররা, তারা কিন্তু কাউকে আর ভালো কথা বলবে না, তাকে দুবেলা গালমন্দ করবে যদি এর বিরুদ্ধে অ্যাকশন না নেয়।
একটা প্রশ্ন করবো, আপনি বললেন পার্টির ছোট বড় নেতারা এরপরে পুলিশের সাথে এই আচরণে নেমে আসবে। আমি বলবো সাম্প্রতিককালে অনুব্রত মণ্ডল একদম নিয়োগ দুর্নীতি কাণ্ড থেকে একাধিক কাণ্ডে তিনি তিহার জেলেও গিয়েছিলেন রীতিমতো, তারপরে তার এই ঔদ্ধত্য কিসের পরিচয় দেয়?
শুনুন, সংশোধাগারে থাকলে মানুষের কি হয়, সংশোধন হয়, কিন্তু যার জিনটাই, যার জিন, যার চরিত্র কোনোদিন সংশোধনীয় নয়, সে তো এটাই করবে। আবার ওখান থেকে ফিরে আসার পরে তাকে বীরের মতো তাকে সম্বর্ধনা দেওয়া হয়েছিল। বিজেপি করেনি, সিপিএম করেনি, কংগ্রেসই করেনি, তৃণমূলের এরাই করেছে, তাকে বীরের মতো সম্মান দিয়েছে। তাই সেই বীর আজকের বীরের মতো কথা বলেছে। সুতরাং হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে শেখানো ছাড়া আবার কি আছে? না হলে আমি তো আবার বলছি, ইমিডিয়েটলি ওর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। না হলে কিন্তু রাজ্যের পুলিশ প্রশাসন বা বিডিও, এসডিও তাদের কিন্তু আরো মারাত্মক বাজে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ শুনতেই হবে। এবং ওদের রুচিটাই ওটা, ওদের রুচিটাই ওটা, স্বভাবটা ওটা, রক্তে ওই জিনিসগুলো আছে। না হলে একজন রুচিশীল কি বলবো, শিক্ষিত পুলিশ অফিসারের বিরুদ্ধে এরকম বাজে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বলতে পারে না।
আমি একটা প্রশ্ন করব, পশ্চিমবঙ্গের একজন আইসি স্থানীয় একজন পুলিশ আধিকারিককে যে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতে শোনা গেল বোলপুরের কেষ্টমণ্ডলকে, পুলিশের অবস্থান কি রাজ্যে?
এটাই তো আমার ব্যাপার। এখন এখানে রাজ্য পুলিশের ডিজি তিনি কি করছেন, তাকে সম্মান রেখেই বলছি, তিনি সম্মানীয় ব্যক্তি। পুলিশ একটা কনস্টেবলকে এরকম গালিগালাজ করা মানে সমস্ত পুলিশ মহলকে গালিগালাজ করা এবং আকার ইঙ্গিতে পরোক্ষভাবে মুখ্যমন্ত্রীকে গালিগালাজ করা হলো। তিনি পুলিশ মন্ত্রী, তাকেও গালিগালাজ করা হলো। সেখানে গালিগালাজ করে যদি ছাড় পেয়ে যায় তাহলে বললাম পুলিশদের সম্মান আর কিছু থাকবে না। এতদিন সাধারণ পাবলিক খুব বেশি সম্মান করতো না পুলিশকে, যা আছে কয়েকজন হাতে গোনা এরকম আছে, কিন্তু এবার থেকেই মানুষ বলে বলে ওদেরকে গালাগালি দেবেন এবং ওদেরকে গালাগালি শুনতেই হবে। কারণ আপনার দলে, আপনার যে এলাকার যে অনুব্রত মণ্ডল, জেলার সর্বশ্রেষ্ঠ ক্ষমতাশালী ব্যক্তি, আপনাকে যদি এই কথা বলে তাহলে তার নিচে অধস্তন তাকে সাধারণ কনস্টেবল, পুলিশ অফিসার তাদেরকে কি বলবে বলুন তো? এই একই কথা তো শুনতে হবে পুলিশ অফিসারদের, তারা সম্মানীয়, শ্রদ্ধেয়। আজকে তাদের সন্তানরা কি ভাবছেন? পুলিশ অফিসারের সন্তান, মা, ওয়াইফ, তারা কত কষ্ট পাচ্ছেন যে, এবং এটা যদি এরমভাবে চলতে থাকে তাহলে কিন্তু রাজ্যের সংস্কৃতি বলে আর কিছু থাকবে না, সোনার বাংলার সেই সোনালী সংস্কৃতি আর কিন্তু থাকবে না। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যদি এটা কড়া হাতে ব্যবস্থা না নেন তাহলে আমরা মনে করব, সবাই পশ্চিমবঙ্গবাসী মনে করবে যে আমরা এমন একজন মানে মুখ্যমন্ত্রীর রাজ্যে বাস করছি যেখানে বয়স্ক ব্যক্তিদের সম্মান দিতে শেখেনি এবং শিক্ষিত বা অফিসারদের সম্মান দেওয়ার মতো শিক্ষা তৃণমূল কংগ্রেসের এইসব লিডারদের মধ্যে নেই। এবং এদেরকে অবশ্যই কিছু পাঠ দেওয়া উচিত, নৈতিকতার পাঠ দেওয়া উচিত।
আমি এক্ষেত্রে বলবো একদম ক্ষমা চাইলেও, যে রিটিন লেটারে তিনি ক্ষমা চেয়েছেন, অজস্র ত্রুটি বিচ্যুতি রয়েছে সেই লেটারেও, আমরা সেটা ইতিমধ্যেই স্যার আপনিও দেখেছেন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ক্ষমা চাইলেও পুলিশের তলবে একদম হাজিরাই দিলেন না অনুব্রত মণ্ডল। আপনার কি মনে হয় অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হতে পারে?
কেন গ্রেপ্তার হবে না? আইন তো সবার জন্য সমান। আইন মাননীয় মুখ্যমন্ত্রীর আশেপাশে যারা থাকবে তাদের জন্য এক আইন, আর আমাদের জন্য আরেক আইন। যদি এটা আমি করতাম, আমি একজন শিক্ষক হয়ে যদি এটা আমি করতাম, তখন আমার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে তো অ্যাকশন হতো, সঙ্গে সঙ্গে অ্যাকশন নিত। তাহলে এক মুখ্যমন্ত্রীর, তিনি প্রশাসনিক প্রধান, তার ক্ষেত্রে এরকম দুরকম কেন, দ্বিচারিতা কেন? প্রশ্ন এটাই। আজকের সাধারণ মানুষ, সাধারণ শিক্ষক, সাধারণ প্রফেসর, তাদেরকেও এরকম কথা শুনতে হবে। যে পুলিশ অফিসারকে যদি এই কথা বলে তাহলে পার্টির ছোট বড় মেজর সমস্ত লিডার তো আর কাউকে মানবেই না। আমি তো বললাম থানা, একেবারে থানাতে গিয়ে তারা আরো বেশি ধ্বংসাত্মক কথা বলবে, ধ্বংসাত্মক কার্যকলাপ করবে, আর এর বিরুদ্ধে যদি অ্যাকশন না নেয়, এবং অ্যাকশন নিতে বাধ্য, না নিলে কিন্তু অন্যভাবেই দেখবেন তার ফল, অভিশাপ, সেটা কিন্তু দীর্ঘশ্বাস আকারে মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে পড়বে।
স্যার আমি বলবো কল্যাণ বন্দ্যোপাধ্যায়, শ্রীরামপুরের তৃণমূল সাংসদ, অন্যদিকে আইনজীবী, তিনি বলছেন ও যে গালাগালিটা, অর্থাৎ অনুব্রত মণ্ডল যে গালাগালি দিয়েছে সেটা নিঃসন্দেহে ভালো নয়, কিন্তু গালাগালি দিলেই কি সেটা কগনিজেবল অফেন্স হয় নাকি নন কগনিজেবল অফেন্স হয়? যে কেসে পুলিশ অ্যারেস্ট করতে পারে না, সঙ্গে সঙ্গে বেল দিয়ে দিতে হয়, তাতে কি করে গ্রেফতার করবে? বার্তা দেওয়ার জন্য তো আর হয় না, আমার ইমোশন স্যাটিসফাই করার জন্য তো আর আইন নয়, আইন আইনের পথে চলবে। কি বলবেন?
একেবারে মানে উনি মানে একটা উকিল সুলভ কথা বলেননি, কারণ উকিল সুলভ কথা বলেন তাহলে যদি আমার বেলেবেল কোনো আমার অফেন্স থাকে তাহলে পুলিশ আমার ধরবে না, তাহলে তো সবাই ওই একই দেখিয়ে বলবে তাহলে অনুব্রত মণ্ডলের হয়েছে, তাহলে আমাদের যখন বেলেবেল যখন তাহলে আমাকে you can not arrest me, তুমি করতেই পারবে না অ্যারেস্ট। তাহলে আমি তো বললাম এই রাজ্যে তৃণমূলের লিডারদের প্রতি এক আইন আর আমাদের মতো সাধারণ মানুষের প্রতি আরেক আইন কেন? কেন এরকম করবে? আরেক আইন কেন? আজকের যদি আমি তো বললাম, আজকের যদি একটা সাধারণ মানুষ বা আমি কেউ যদি পুলিশ অফিসারকে বলতো সঙ্গে সঙ্গে তাকে অ্যারেস্ট করে কত ধারা যে তাকে দিত, কত যে তাকে হয়রানি করতো, তার ঠিক নেই।
স্যার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপারেশন সিঁদুর প্রসঙ্গে সাম্প্রতিককালে আমরা দেখলাম আলিপুর দুয়ারে এসে সভা করে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কার্যত বলা যায় 2000 সামনেই আসন্ন 2026-এর বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের সুরও তিনি বেঁধে দিলেন ওই সভার মঞ্চ থেকেই। এবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপারেশন সিঁদুর প্রসঙ্গ নিয়ে বলছেন তিনি এবং প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য, অপারেশন সিঁদুর নিয়ে আমার কিছুই বলার নেই, প্রত্যেক মহিলার সিঁদুরের প্রতি সম্মান রয়েছে, তারা তাদের স্বামীদের থেকে সিঁদুর নেয়, কিন্তু আপনি, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে, কিন্তু আপনি তো সবার স্বামী নন, আপনি কেন আগে আপনার নিজের স্ত্রীকে সিঁদুর দেন না? মুখ্যমন্ত্রী অবশ্য পরক্ষণেই বললেন আমি দুঃখিত, এটা আমার বলার কথা ছিল না, কিন্তু আপনি আমাকে বাধ্য করেছেন মুখ খুলতে। একজন মুখ্যমন্ত্রীর মুখে স্যার প্রধানমন্ত্রী সম্পর্কে এই কথা কি শোভনীয়?
একেবারে অশিক্ষিত মানে এবং নিম্ন রুচি সম্পন্ন মহিলার এইরকম ভাষা হতে পারে। তাই বলে আমি বলছি না উনি অশিক্ষিত নিম্ন রুচি সম্পন্ন, কিন্তু উনি ভুলে গেছেন যে উনি রাজ্যের প্রশাসনিক প্রধান, উনি রাজ্যের মুখ্যমন্ত্রী। এই কথাটা অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে কি বার্তা যাবে? একটা খুব ভুল বার্তা যাবে যে বাংলার মুখ্যমন্ত্রী এরকম, তাহলে বাংলার মানুষগুলো কত কদর্য ভাষা ব্যবহার করে। আর সবচেয়ে বড় জিনিস, একজন মুখ্যমন্ত্রী হয়ে তিনি একজন প্রধানমন্ত্রীকে এরকম কুৎসিত ভাষা বলতে পারেন না, একেবারে বলতে, এটা আমার রুচি বিরুদ্ধ এবং বাংলার রুচি বিরুদ্ধ। আমি মুখ্যমন্ত্রী যেমন আমার শ্রদ্ধেয়, ঠিক তেমনি মোদিও আমার শ্রদ্ধা। তাহলে কেন একজন মুখ্যমন্ত্রী আপনি প্রধানমন্ত্রীকে এরকম বাজে কথা বলে সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে নিলে হয়ে গেল? বা এই অনুব্রতর মতো এই বলে দিলাম বাজে কথা, আবার ক্ষমা চেয়ে নিলাম, এটা একটা কথা হলো নাকি? আমি তো অলরেডি খারাপ কথা আমার রুচির, আমার আদর্শের আমি তো পরিচয় দিয়ে দিয়েছি, প্রেসের সামনে চলে গেছে, তারপরে আমি ফের যদি বলি আমার ভুল হয়েছে।
তাহলে কোথাও গিয়ে কি দলের অনুব্রত মণ্ডলরা মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে অনুপ্রাণিত হচ্ছেন?
হ্যাঁ, আমি তো প্রথমেই তাই বললাম, এই যারা এই সমস্ত মার ধর এইসব কর, এগুলো সব মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা। ওনার অনুপ্রেরণা বলেই তো এই যে নতুন যে গেজেট বার হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের, ওনার অনুপ্রেরণা তো এইরকম ভুল ভালে ভরা গেজেট তৈরি হয়েছে ওনার অনুপ্রেরণায়। উনি জানেন যে চাকরিটা এই করলে বাতিল হবে, বানচাল হবে, পরীক্ষাটা বানচাল করার এইটা উপযুক্ত সুযোগ, অর্থাৎ দুর্নীতি করার একটা সুগম এবং সহজ রাস্তা করে দিলেন।
নয়া যে বিজ্ঞপ্তি বার করা হলো রাজ্য সরকারের তরফে, এসএসসির তরফে, সেই বিজ্ঞপ্তিতেও গ্রেস মার্ক সম্পন্ন একাধিক মানে রীতিমতো আদালতের নির্দেশ বহির্ভূত কাজ হচ্ছে। কেন মুখ্যমন্ত্রী কি উদ্দেশ্যে এই কাজ করা হলো?
দেখুন, যে পরিষ্কার করে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়ের লাস্ট পাতায়, একদম শেষ পাতায় বলে দিয়েছে যে কোনো রকমের স্পেশাল রাইট এবং অ্যাডভান্টেজ দেওয়া যাবে না, স্পেশাল রাইট এবং অ্যাডভান্টেজ দেওয়া যাবে না। এটা সবসময় তো ওনারা বলছেন যে আমরা উকিলের সঙ্গে কথা বলছি, তাই না, আইনের পরামর্শ নিচ্ছি। তা আইনজ্ঞরা এগুলো ওনাকে বোঝাননি যে তাহলে এই যে গ্রেস মার্ক, এই যে স্পেশাল মানে কোয়ালিফিকেশানে মানে অভিজ্ঞতার উপরে, শিক্ষকের অভিজ্ঞতার উপরে যে নাম্বার দেওয়া হলো 10 নাম্বার, এটা কি তাদের অ্যাডভান্টেজ নয়? আসলে ওই যে যত অযোগ্য আছে তাদেরকে এই পথে প্রবেশ করানো। আর ওই 20 নাম্বার মানে স্কুল সার্ভিস কমিশন তথা সরকারের হাতে আছে 30 নম্বর। এই 30 নম্বর ওখানে কম পেলে এরা খুব সহজেই ভিতরে ঢুকে যাবে। আগে শূন্য খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, এখন ইন্টারভিউয়ে শূন্য পেয়ে সে চাকরি পাবে।
স্যার, সিঁদুর বেচতে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায়ের এহেন মন্তব্য নিয়ে কি বলবেন?
এটা খুব দুঃখের এবং খুব মানে যে কোনো ধরনের মুখ্যমন্ত্রীর কাছে এটা আশা করতে পারি না। রাজ্যের রাজনীতিটাকে একেবারে সেই কলতলার ঝগড়ার থেকে আরো খারাপ পর্যায়ে নামিয়ে নিয়ে যাচ্ছেন উনি। না হলে মাননীয় মোদীকে এরম বলতে পারেন না, যাই হোক না কেন, যে পার্টির হোক, তিনি ভারতের প্রধানমন্ত্রী, তাকে সম্মান দেওয়া প্রত্যেকটা নাগরিকের উচিত। তার কাজকে আমরা সমালোচনা করতে পারি গঠনমূলক, কিন্তু তাকে আমরা অশ্লীল অসভ্য ভাষা বলতে পারি না, তার অতীত আমরা টানতে পারি না। এটা কুরুচির পরিচয় দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
স্যার, আমি একটা প্রশ্ন করব, একদম মালদা এবং মুর্শিদাবাদে যে সাম্প্রদায়িক হিংসার ছবি এলো কিছুদিন আগে, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে একদম সব মানে তিনি সরাসরি বলছেন যে মুর্শিদাবাদ এবং মালদায় ঘটনার পেছনে রয়েছে বিজেপি, তথ্য দিয়ে প্রমাণ করে দেবো। এত বছরে কি দিয়েছেন?
শুনুন, সবগুলো তো বলে তথ্য দিয়ে প্রমাণ করব, তা প্রমাণ করে দিন না। বেশ কিছুদিন আগে বলছিলেন সিপিএম এর কতজন কি হয়েছে, আমার কাছে সব লিস্ট আছে, দিয়ে দিন না, আপনি লিস্ট দিয়ে দিন, তাহলে তাদের হচ্ছে গিয়ে চরিত্র খুলে গেল, তারা এইভাবে চাকরি পেয়েছে, খুলে দিন না।
কিন্তু হাতে কিছু নাই। এবং ওখানে তথ্য যদি বিজেপি করাতো বা কংগ্রেস করাতো, সিপিএম করাতো, তাহলে উনি সহজে ছেড়ে দিতেন। ওনার কাছে কোনো তথ্য নেই। এবং ওখানের এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টর পরে, বিনষ্টের পরে ওখানকার হিন্দু মুসলিম তারা আমার কাছে এসে বলেছে যে হিন্দু মুসলিম তারা বলেছে সম্প্রীতি কমিটি করেছে যে আমরা কোনো রাজনীতির কথায় আর শুনবো না, আমাদের গ্রামে আমরা থাকবো, শান্তিতে থাকবো, আমরা বৃথা কারোর কথা শুনে এরকম হানাহানিতে যাব না।
স্যার, মুখ্যমন্ত্রী বলছেন এখনো কোনো রকম কোনো জঙ্গি গ্রেফতার হলো না। মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলছেন যে এত বড় বড় কথা বলেন, সেনাকে স্যালুট করতে আসবেন ভেবেছিলাম, সিকিমে তো গেলেনই না, ভয় পান নাকি? বিদেশে তো এত ঘুরতেন, প্রচার হওয়া উচিত সেনার, এখনো জঙ্গিদের গ্রেফতার করতে পারেননি কেন? সব দেখানোর জন্য কি বলবেন?
আচ্ছা, খুবই ভালো, নিজে নিজের জালে পড়ে গেলেন। তাহলে আপনি আপনার ভাইপোকে পাঠালেন কেন? ইউসুফ পাঠানকে বাদ দিয়ে আপনার ভাইপোকে বলে ভাইপোকে পাঠালেন কেন? আপনার ভাইপো তো ইন্ডিয়ার জয়গান করছে, তাই তো ইন্ডিয়ার জয়গান করছে আপনার ভাইপো। আর আপনি এদিকে এখানে বসে মাননীয় মোদিজিকে বাজে কথা বলছেন, মাননীয় মোদির কাছে প্রমাণ চাচ্ছেন। তাহলে আপনার ভাইপোকে কেন বাইরে আপনি পাঠালেন? আপনার ভাইপো এক কথা বলছেন, আপনি এক কথা বলেন কি করে? কি করে হয় এটা? সুতরাং আমি বলবো মাননীয় মোদিজির প্রতি সম্মানটা যেন অটুট রাখে, এবং ঠিক তেমনি মাননীয় মুখ্যমন্ত্রীর সম্মানও যেন অটুট থাকে। একজনের সম্মান রাখলে, সম্মান দিলে তবে সম্মান পাওয়া যায়, সেটা ওনার জানা উচিত।
স্যার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একদম সরাসরি খোলাখুলি চ্যালেঞ্জ করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন আপনাকে খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি, আজ বাংলা নিরাপদ বলে আপনি ঠিক নির্বাচনের আগে এখানে আসছেন, আসেন বাংলার মানুষকে ভুল বোঝাতে, কুৎসা রটাতে, ষড়যন্ত্র করতে। মণিপুরে গেলেন না কেন? আপনার তো আগে ওখানে যাওয়া উচিত ছিল।
শুনুন, বাংলা কতটা নিরাপদ এখানকার উচ্চ শিক্ষিত ছেলেমেয়েরা জেনে গেছে, তাদের অভিভাবক অভিভাবিকারা জেনে গেছে বাংলা কতটা নিরাপদ শিক্ষিত ছেলে মেয়েদের পক্ষে। তাদের জীবনটাকে, তাদের কর্মজীবনটাকে শ্মশানে পরিণত করে দিয়েছে এই মাননীয় মুখ্যমন্ত্রী। এবং নিরাপদ বলছে, কাদের জন্য নিরাপদ বলছে? সংখ্যালঘুদের। সংখ্যালঘুদের কাছে কাছে গিয়ে জিজ্ঞেস করবেন, তারা শুধু, তাদের শুধু বিজেপি জুজু জড়িয়ে রেখেছে। সংখ্যালঘুদের কোথায় কোথায় উন্নতি করেছে আমার সামনে বসতে বলুন দেখি, কোথায় কোথায় সংখ্যালঘুদের আপনি উন্নয়ন করেছেন? কন্যাশ্রী, যুবশ্রী, উমুক প্রমুখ সবাই সবাই পেয়েছে। তাহলে এখানে সংখ্যালঘুরা কোনোভাবেই নিরাপদ নয়। বেশ কিছু সংখ্যালঘু যারা ওনার পার্টি করে তারা নিরাপদ, কিন্তু বাদবাকি উচ্চ মনের যারা লেখাপড়া করছে তারা একেবারে বিপদের মধ্যে আছে। এবং যদি নিরাপদ হয় তাহলে এই শিক্ষা দুর্নীতি কেন? এই মুর্শিদাবাদে, মালদায় কেন হচ্ছে, কি হানাহানি হলো কেন? তাহলে নিরাপদ কি করে হলো? আপনার নিজের এলাকায় আপনি দেখুন কি অবস্থা, আপনার নিজের রাজ্যে আগে দেখুন, তারপরে হচ্ছে আপনি ভারত নিয়ে ভাববেন।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কল্যাণ ব্যানার্জি, তিনি বলছেন ট্রাম্পের সামনে নরেন্দ্র মোদীর উচ্চতা 4 ফুট 2 ইঞ্চি আর ছাতি 56 থেকে 36 ইঞ্চি হয়ে গেছে। যে দেশ সামলাতে পারে না সে পশ্চিমবঙ্গকে কি সামলাবে?
দেখুন, একজন মানে অ্যাডভোকেট, তিনি যদি এই রকম ধরনের একটা কথা একটা প্রধানমন্ত্রীকে নিয়ে বলে, তাহলে মানে এই প্রশ্নের উত্তর দেওয়াটা মানে আমার পক্ষে অসম্মানজনক। প্রশ্নের উত্তর দেওয়াটা সত্যি অসম্মানজনক। একটা শিক্ষিত লোক হলে তাকে দিতে এইটার মধ্যে মনে হচ্ছে উনি শিক্ষা দীক্ষা বেশি দূর নয়।
অর্ধনগ্ন মিছিলের ডাক দিতে হচ্ছে চাকরিহারা শিক্ষকদের, এ কোন বাংলা?
আসলে তাদেরকে এই বাংলা যেমন, বাংলাকে যেমন মাননীয় মুখ্যমন্ত্রী যেমন বাংলাকে অর্ধলগ্ন করে রেখেছে, তারই প্রমাণ একটা। আজকে তারা অর্ধলগ্ন অবস্থায় ঘুরছে, মানে তারা বোঝাতে চাচ্ছে বাংলাও কিন্তু অর্ধলগ্ন, এবং বাংলার শিক্ষা তো পুরোটাই লগ্ন, একদম পুরো কাপড়হীন। বাংলার যে শিক্ষা ব্যবস্থা পুরোটা কাপড়হীন। তারা নয় অর্ধেক জামা কাপড় পরে তাই সেখানে এসেছে, সেটা তারা তাদেরকে করতে বাধ্য হয়েছে, বাধ্য করেছে এই সরকার। কারণ সুপ্রিম কোর্টের কাছে যা হিসেব দিয়েছে তাতে বেআইনি হিসেব দিয়েছে, সঠিক হিসেব দেয়নি। এখনো পর্যন্ত যোগ্য অযোগ্য আলাদা করেন আপনি দেখুন, সুপ্রিম কোর্ট বলা সত্ত্বেও। তাহলে তারা সেই মানে মনের জ্বালায় তাদের পেটের ভাত চলে যাচ্ছে, সেই জন্যেই তারা ওটা নেমেছে। কি আছে? এবং তাদের, আপনি তো আন্দোলনের মধ্য দিয়ে আজকের মুখ্যমন্ত্রী হয়েছেন, তাহলে তাদের আন্দোলনে আপনি বাধা দিলেন কেন? এ বাধা দেওয়ার তো গণতান্ত্রিক অধিকার নেই আপনার। আপনিও তো ওরকম করেছিলেন, তবে তো মুখ্যমন্ত্রী হয়েছেন। তাহলে তাদের আন্দোলনে আপনি বাধা দিচ্ছেন কেন? এটা তো গণতান্ত্রিক অধিকার নয়। এবং গণতান্ত্রিক উপায়ে আপনি বলেন মুখ্যমন্ত্রী হয়েছেন, তাহলে গণতন্ত্রের একটা অংশ মানছেন না কেন আপনি?
স্যার, আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে।
তাড়াতাড়ি।
স্কুল শিক্ষা দপ্তরের নতুন করে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার নিয়ম ঘিরে বিতর্ক, একদম সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল, আমি একটু আগে আপনাকে সেই প্রশ্নটা করলাম। একটা প্রশ্ন উঠছে যে লেকচার ডেমনস্ট্রেশনের জন্য 10 নম্বর দেওয়া হয়েছে এবং পূর্ব অভিজ্ঞতার জন্য 10 নম্বর। কোনো নম্বর এই দুটো ক্ষেত্রে কোনো নম্বর 2016 সালে ছিল না, কি বলবেন? নতুন করে কেন অ্যাড করা হচ্ছে?
যারা যখন বিএড তারা প্র্যাকটিস টিচিং দিয়েছে, হ্যাঁ, তাদের জন্য আবার আলাদা করে প্র্যাকটিস টিচিংটা দেওয়ার অর্থ পিছন থেকে কিছু লোক, কিছু মনের মতো লোককে এখানে প্রবেশ করানো। কারণ 20-র মধ্যে কাউকে দিল 2 আর কাউকে দিল 18, ব্যাস অটোমেটিক্যালি সে পার হয়ে যাবে। সুতরাং এত সে যখন লিখিত পরীক্ষা সফল হচ্ছে, অর্থাৎ তার জ্ঞানের বহর জানা হয়ে গেছে, এখানে শুধু তার সে কত সুন্দর পড়াবে তার প্রমাণ সে দিয়ে দিয়েছে প্র্যাকটিস টিচিং এর সময়, সে স্কুলে গিয়ে পড়িয়ে এসেছে। তার আবার এক্সট্রা করে প্র্যাকটিস টিচিং এর কি দরকার, তার ডেমনস্ট্রেশনের কি দরকার? হ্যাঁ, হতে পারে ডেমনস্ট্রেশন 5 নাম্বার দিন, কোনো অসুবিধা নেই, আর 5 নাম্বার ইন্টারভিউ থাকুক, 10 নাম্বার যেটা আগে ছিল ঠিকই ছিল।
20 নাম্বারের পিছনে একটা কারণ হচ্ছে কি দুর্নীতি করার রাস্তা আরো সুগম হয়ে গেল।
স্যার, 2016 সালের নিয়মের বাইরে গিয়ে পরীক্ষা নিলেই কি বাতিল হবে পরীক্ষা?
সেটা তো সুপ্রিম কোর্ট তাই বলে দিয়েছে, কোনো ফেসিলিটি কোনো কিছু দেয়া যাবে না, তারা যেভাবে পরীক্ষা দিয়েছে সেভাবে। উনি তো ভালো করেই জানেন মাননীয় মুখ্যমন্ত্রী, আপার প্রাইমারি টেট মাননীয় বিচারপতি বলে দিয়েছিলেন যে এদেরকে ফের ইন্টারভিউ নেওয়া হবে। তাদের 10 নম্বর ইন্টারভিউ ছিল, ফের সেই 10 নম্বর ইন্টারভিউ নেওয়া হলো। তাহলে ওনার রাজ্যে আপার প্রাইমারি টেট করেছে, উনি এসএলএসটিতে কেন করবেন না? একই department school service commission upper প্রাইমারিতে একই হলো, আর ইনি এসএলএসটিতে এরম করবেন কেন? শিক্ষক শিক্ষা নিয়োগ এরম করবেন কেন? নবম দশ একাদশ দশ কেন করবেন? ওটা 6 to 8-এ ছিল। একই পদ্ধতি করে, যে পদ্ধতিতে আগে ছিল সেই পদ্ধতিতে ইন্টারভিউ হয়েছে। এখানে ইন্টারভিউ 10 ছিল, তাহলে 20 হবে কেন? ওই বললাম পিছনে একটা গপ্প আছে বিরাট।
স্যার, আমার শেষ প্রশ্ন আপনার কাছে, চাকরিহারা শিক্ষকরা কি, মানে চাকরিহারারা কি সুবিধা পাবেন নতুন শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায়?
ভালো সুবিধা পাবে, মানে ভালো সুবিধা পাবে। আগে ছিল একাডেমিকে 35 নম্বর, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, অনার্স, মাস্টার ডিগ্রি, বিএডে। এবারে শুধু যে যে বিষয়ে পড়বে, মানে এমএ তে যে দেবে, একাদশ দ্বাদশ যে বসবে তার একাদশ ওই এম এর নাম্বারটা শুধু 10-এর মধ্যে কত হবে, ঠিক আছে? কেন এটা দিল না মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে 35 নম্বর বাদ দিল কেন? এখন যারা লকডাউনের পরে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পেয়েছে তারা প্রচুর নাম্বার পেয়েছে, তাহলে এই নম্বরে তো তারা আগিয়ে যাবে, অনেক আগিয়ে থাকবে। আর তাহলে চাকরি হারাটা তো একদম কম্পিটিশন আসতেই পারবে না। এবং এই এক্সপিরিয়েন্স ওই জন্য দেয়া হচ্ছে, তাদেরকে দেয়া হবে 10-এর 10। সুতরাং 10 আর এদিকে হচ্ছে কি 20, ইন্টারভিউয়ে 20, এটা তো পুরো একদম রাজ্য সরকারের হাতে তথা স্কুল সার্ভিস কমিশনের হাতে। সুতরাং দুর্নীতির আমি বারবার বললাম না, দুর্নীতি হয়েছিল, একটা দুর্নীতি ঢাকার জন্যে আরেকটা বৃহত্তর দুর্নীতির মুখোমুখি হতে হয়।
আমি শেষে একদম একটা ছোট্ট প্রশ্ন দিয়ে শেষ করে দেবো, এই দুর্নীতি রোধ করার কি কোনো উপায় নেই?
দুর্নীতি রোধ করার উপায় একটাই, যে যারা অযোগ্য তাদেরকে ধরে নামগুলো জানতে হবে কারা কারা টাকা নিয়েছে, তারপরে তাদেরকে উপযুক্ত সাজা দেওয়া। আপনি সেটা তো করবেন না, সেটা করলেই তো একেবারে কয়েকজন খুব কাছের প্রিয় ইত্যাদি তাদের তো নাম আসতে পারে।
না স্যার, একটা প্রশ্ন উঠেছে যে কোর্ট মনিটর তদন্ত যদি হতে পারে, কোর্ট মনিটর এক্সাম কেন কন্ডাক্ট করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, কোর্ট মনিটরের যদি পরীক্ষাটা হয় তাহলে কিন্তু একেবারে ওনার কাছে সেটা একেবারে কি বলবো, ওনার কাছে সেটা শেষ যাত্রা হবে। মানে শেষ যাত্রা মানে রাজনীতির শেষ যাত্রা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, রাজনীতির শেষ যাত্রা আমি বলছি, আমি ওনার ব্যক্তিগত জীবন নিয়ে বলছি না। তাহলে কোর্ট মনিটরিং এ পরীক্ষা হওয়াটাই বাঞ্ছনীয় এবং ওনার রাজনীতির শেষ যাত্রা হয়ে গেল।